থেকে আমি পার্লার ওপেনিংয়ে এসেছি প্রত্যেকটা মেয়েকেই বলবো তার বয়ফ্রেন্ডদেরকে বলুক যে আমার ভালোবাসার গিফট এটাই যে আমি পার্লারে যাব ফেসিয়াল করবো এবং তোমার সাথে দেখা করার আগে পার্লারে সেজে যাব সুন্দর আর আমার কাছে মনে হয় যে বিউটি পার্লার এখন একটা নারীর আস্থার জায়গা হয়ে গেছে প্রত্যেকটা মানুষই নিজেকে অনেক বেশি সুন্দর রাখে আর তার পাশাপাশি সৌন্দর্যের সাথে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে যে কনফিডেন্সটাও মানুষের থাকে তো ভীষণ ভালো লাগছে কারণ বিউটি পার্লারের ওনার ম্যাক্সিমামে আমরা সবাই দেখে থাকি যে নারী হয়ে থাকে মেয়েদেরকে এখন আর কোনোভাবেই পিছনো মানে পিছিয়ে রাখা যায় না তার এই জায়গাটাই বহিঃপ্রকাশ বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে আমি বেশ কিছু পার্লার উদ্বোধনে উদ্বোধনে কিন্তু যাচ্ছি তো এটা অনেক অনেক অন্যরকম একটা ভালো লাগে কাজ করছে আসলে দীর্ঘদিন বিউটি সেক্টরের সাথে কাজ করছেন আসলে এই যে দীর্ঘ একটা বর্ণাঢ্য বর্ণের জীবন এটা আসলে এদেরকে যে নারীদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন এটা যদি কেউ বলতেন আমাদের অনুপ্রেরণা না অনুপ্রেরণা না আমার কাছে মনে হয় যে নারীরা এগিয়ে যাচ্ছে আর আমার জায়গা থেকে মনে হয়েছে যে আমি অনেক লাকি যে প্রত্যেকটা নারী তাদের বিজনেস শুরু করছে বা কাজ করছে সেখানে আমাকে চয়েস করছে উদ্বোধন মানে তো একটা শুভক্ষণ সে শুভক্ষণে আমি থাকতে পাচ্ছি। তো এটা আমার কাছেও ভালো লাগছে আর আমি আশা করি এখন আসলে একদম সত্যি কথা যে নারীরা মানেই যে ঘর কোনো রান্না বাড়ি করবে সন্তান সংসার তা আছে পাশাপাশি তারা যে এখন বা তাদের কনফিডেন্সের জায়গাটা যে ডে বেড়ে যাচ্ছে তার বহি প্রকাশ অলরেডি আপু আপু এটা মনে হয় দুটো দুই নম্বর সেকেন্ড ব্রাঞ্চ তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগছে যে প্রথম ব্রাঞ্চ উনি করেছেন এবং সাকসেস বিধায় উনি সেকেন্ড একটা ব্রাঞ্চ ওপেন করেছেন এবং খুব প্রাইম একটা জায়গায় আপনারা সকলেই জানেন যে উত্তরার এই লোকেশনটা একদমই একটা প্রাইম লোকেশন সেইখানে উনি পার্লার ওপেন করেছেন মানে আমি জাস্ট তাকে অনেক কংগ্রাচুলেশন জানাই এবং শুভেচ্ছা জানাই আপু আসলে ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারির সামনে ভালোবাসা দিবসে কি ভাবছেন বা ভালোবাসা দিবস কিভাবে উদযাপন করে থাকেন আপনি আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে আপনারা সকলেই জানেন এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায় কারণ সকাল হলেই ঘুম থেকে তার যে ভালো লাগাটা পায় সবসময় হয় যে সন্তানদেরকে আমার উঠাতে হয় মানে আমাদের মাদের উঠাতে হয় কিন্তু উল্টো দেখা যায় যে সন্তানই আমাকে উঠিয়ে দেয় তো এটা খুবই ভালো লাগে তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার তবে স্পেশালি যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের একটা প্ল্যান থাকে আমি বলব যে যেহেতু আমি পার্লার ওপেনিংয়ে এসেছি প্রত্যেকটা মেয়েকেই বলবো তার বয়ফ্রেন্ডদেরকে বলুক যে আমার ভালোবাসার গিফট এটাই যে আমি পার্লারে যাব ফেসিয়াল করব এবং তোমার সাথে দেখা করার আগে পার্লারে সেজে যাব ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস আস্থা সম্মান এবং আস্থা হ্যাঁ আপু ভালো কথা বলেছে আস্থাটা আমুর উপর আস্থা রেখেছেন আপু এবং আপনার যারা আশেপাশে যারা আপনার সার্ভিস নিছে তাদের প্রতি আপনার আস্থা আছে জি অবশ্যই थैंक यू ভাইয়া দিদি জয়ের জন্য কি থাকবে এই ভালোবাসার দিনে কতবার বলছিলেন যে জয় আপনার পাশে থাকবে কিনা বা বাইরে তো পাঠাবো না এমন একটা চিন্তা আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না কারণ তার বাবাকে লং টাইম মিস করবে তার দাদা দাদিকে মিস করবে সে জন্যই ডিসিশান নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে কখনোই করে মানে করা হয় বা সেটা হয়ে ওঠে না ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয় তবে সব সময় ও যেটা পছন্দ করে একটু আউটিং পছন্দ করে যে মম ওকে নিয়ে একটু ঘুরবে একটু ফান করবে গেমিং এ যাবে খেলাধুলা করবে হয়তো ওইরকমই কিছু একটা করা হবে জয় বাবা তো তিন তিন পেলে জয় কি একবার একদিন খেলা দেখার জন্য মানে যেতে আ সুযোগ হয়ে ওঠেনি আর তার বাবাও তো ছিলেন না দেশে আজকে তো শেষ খেলা সম্ভবত উনি মাঠে আছে জয় কি আমি করতে না জয় টিভিতে আছে সে টিভিতে বসে দেখছে থ্যাঙ্ক ইউ আপনি যদি কিছু বলতেন নতুন একরকম প্রশ্ন আপনাদের সকলের সাথে আমার প্রত্যেক দিন দুবার করে দেখা হচ্ছে সকলেই অ্যানসারটা জানেন এবং আপনাদের সেম চ্যানেলের সাথেই আমার প্রত্যেকদিন দেখা হয় হ্যাঁ আমি প্রস্তুতি নিচ্ছি ওয়েট করতে হবে না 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 কেন আপনারা সকলে আমার পরিবারের মানুষ পরিবার মানুষের প্রত্যেক দিন দেখা হয় প্রত্যেকদিন কোনো না কোনো কথার নতুন কথা যুক্ত হয় সংযোজন হয় তো আমার ভালো আপনাদের কথা বলতে আপু সম্প্রতি আমরা দেখতে পেয়েছি আহ একটা জায়গায় ওপেনিং এ যাওয়ার পরে সেখানে আহ ফিরে আসছেন আপনি একটা ওপেনিং এ কেন নাই আসলে জানিনা যদিও